প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো এবং সুস্থ আছো। আমি সবসময় তোমাদের জন্য আল্লাহর নিকট দোয়া করি তোমরা ভালো থাকো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। প্রিয় বন্ধুরা আমার, কিশোরগঞ্জ অনলাইন স্কুল পেজ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammed Abdur Rashid, সহকারী শিক্ষক, কমলপুর হাজী জনাব আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভৈরব, কিশোরগঞ্জ। প্রিয় বন্ধুরা, আজকে আমি কিশোরগঞ্জ অনলাইন স্কুল পেজ থেকে পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, তোমরা যারা পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছো, এখনই তোমরা খাতা কলম নিয়ে কিশোরগঞ্জ অনলাইন স্কুল পেজের সামনে বসে যাও। আমরা আমাদের পাঠ শুরু করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঠ শুরু করার আগে তোমাদেরকে আমি কিছু ছবি দেখাতে চাচ্ছি। তোমরা কি দেখতে চাও? দেখতে চাও, তাই না? ঠিক আছে, তাহলে তোমরা স্ক্রিনে লক্ষ্য করো, ছবিগুলো দেখবে এবং মনে মনে চিন্তা করবে। দেখতে পাচ্ছ ছবিগুলো দেখো এবং চিন্তা করো। এখানে চারটি ছবি আছে, তাই না? একটু দেখো তো এবং চিন্তা করো। প্রথম ছবিটা কি দেখতে পাচ্ছ দেখো তো? প্রচণ্ড সূর্যের তাপ, তাপে কি জমি শুকিয়ে যাচ্ছে, মাটি কিন্তু ফেটে যাচ্ছে। দেখো এখানে কি করছে কৃষক, মাথায় হাত দিয়ে বসে আছে, কারণ মাটি কি ফেটে গেছে এবং খুবই শক্ত মাটি, তাই না? রৌদ্রের তাপে মাটি কি হয়ে গেল, শক্ত হয়ে গেছে। দেখো কোদাল নিয়ে বসে আছে, সে কিন্তু কি তার জমি কি করতে পারছে না, খনন করতে পারছে না। তারপরে দেখো পানি নেই, পানিও কিন্তু শুকিয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আর এখানে কি এক গবাদি পশু কিন্তু কি মারা গেল, মরে গেল। এখন এই যে চারটি ছবি, এই চারটি ছবি দেখে তুমি আমরা কি বুঝতে পারছো বলো তো? হ্যাঁ, আমরা কিন্তু একটি বিষয় সহজে বুঝতে পারছি যে সূর্যের তাপে মাটি শুকিয়ে যাচ্ছে, মাটি ফেটে যাচ্ছে। এই যে একটা জিনিস, সূর্যের তাপে মাটি ফেটে যাওয়া, এই জিনিসটার নাম কি বলতে পারো? এটা হচ্ছে কি খরা। খরা আমরা বলি না, প্রাকৃতিক দুর্যোগের মাঝে খরা একটি মারাত্মক দুর্যোগ। তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি আজকে আমাদের পাঠ খরা। তোমরা দেখতে পাচ্ছ খরা। জলবায়ু দুর্যোগ যে অধ্যায় আছে, এই অধ্যায় থেকে আজকে আমরা পড়ব কি খরা। বাংলাদেশে বিভিন্ন জলবায়ু পরিবর্তনে কি অনেক ধরনের দুর্যোগ দেখা দেয়, তার মধ্যে খরা একটি মারাত্মক দুর্যোগ। খরা কি, খরা আমরা কি এটা আমরা আগে জেনে নেই। খরা হলো দীর্ঘদিন ধরে শুষ্ক আবহাওয়া ও অপর্যাপ্ত বৃষ্টিপাতের কারণে খরা হয়। দীর্ঘদিন ধরে শুষ্ক আবহাওয়া ও অপর্যাপ্ত বৃষ্টিপাতের কারণে খরা হয়। আমরা যদি সংখ্যাটি একটু দেখি, তোমরা স্ক্রিনে লক্ষ্য করে দেখো, দেখতে পাচ্ছ এই যে খরা, খরা দীর্ঘদিন ধরে শুষ্ক আবহাওয়া ও অপর্যাপ্ত বৃষ্টিপাতের কারণে খরা হয়। মানে শুষ্ক আবহাওয়া, কোনো বৃষ্টিপাত নেই, রৌদ্র আর রৌদ্র, প্রচণ্ড রৌদ্র এবং বৃষ্টিপাত নেই, আর এই কারণে কিন্তু কি হয়, খরা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা একটি ভিডিও দেখব। ভিডিও দেখে খরা সম্পর্কে অনেক কিছু আমরা জানতে পারবো। তাহলে তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি তোমরা একটু দেখো।
এ সময় মাঠ জুড়ে সবুজ ফসলের সমারোহ থাকার কথা, তবে এখনও সে মাঠ শুকনো, ফাটল ধরা অনাবাদি জমি। কেউ কেউ সেচ দিয়ে জমিতে ফসল বুনলেও প্রখর রোদে শুকিয়ে যাচ্ছে সে ফসল। দ্বিগুণ হয়েছে কৃষকের কষ্ট।
এই খরার কারণে আমি যে জমিতে আউশ ধান বা আমন ধান রোপণ করব সেটা আমার পক্ষে করা সম্ভব হচ্ছে না।
পাট আমরা সেচ দিয়ে বোনার পরে দেখা যায় বৃষ্টিপাত একেবারে না হওয়ার কারণে বর্তমানে মাঠের অবস্থা খুব খারাপ।
আমরা আমাদের গমে ফলন নাই, মসুরিতে ফলন নাই, আমরা চাষিরা কি খাই এবার?
গেল মৌসুমে কুষ্টিয়া অঞ্চলে গমের ফলন ভালো হয়নি। তার উপর চলতি মৌসুমে বৃষ্টি না থাকায় আউশ ধান, পাট বা অন্য ফসলের চাষও শুরু করা যায়নি।
প্রত্যেকদিন 8 বিঘা 10 বিঘা করে করি, কিন্তু এখন রোদের তাপমাত্রার কারণে বেশি চাষ করতে পারছি না।
খরার কারণে বৃষ্টি হচ্ছে না জন্য আমার খরচা একটু বেশি হয়ে যাচ্ছে, বুঝলেন, ডবল ডবল সেচ লাগে।
চরাঞ্চলের প্রধান অর্থকরী ফসল বাদাম ক্ষেতও শুকিয়ে যাচ্ছে। সেচ দিয়ে ক্ষেত ভেজানোর চেষ্টা করা হলেও প্রয়োজনের তুলনায় তা একেবারেই যথেষ্ট নয়। আবার যারা বোরো ধান চাষ করেছিল, অনাবৃষ্টির কারণে সে ফলন নিয়েও শঙ্কিত।
আমাদের আর উপায় নাই, বৃষ্টি বলতে আমার কাছে নাই। আমরা সব কৃষক, এখন আমরা মরার হয়ে গেছে। আমাদের পয়সা করে যা ছিল আমরা সব বাদামের উপরে লাগাইছি।
দুর্ভোগে পড়েছে দিন এনে দিন খাওয়া মানুষগুলোও। প্রচণ্ড তাপদাহে দিনের বেলায় কাজ করা।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওটি দেখে বুঝতে পারলাম যে খরা মারাত্মক একটি দুর্যোগ এবং খরা হলে আমাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হয় আমরা কিন্তু ভিডিও দেখেই বুঝতে পেরেছি, তাই না শিক্ষার্থী বন্ধুরা? খরা কেন হয়? বৃষ্টিপাত যদি না হয় তাহলে খরার প্রবণতা বেশি দেখা দেয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন যে বাংলাদেশের খরা প্রবণ জেলাগুলো দেখব, কোন কোন জেলাতে খরা প্রবণ বেশি, অর্থাৎ খরার পরিমাণ বেশি হয়ে থাকে, আমরা একটি মানচিত্রের মাধ্যমে সেটি দেখব। ঠিক আছে, তোমরা একটু দেখতে পাচ্ছ যে এখানে একটি মানচিত্র আছে, বাংলাদেশ খরা রবি মৌসুম। হ্যাঁ, এখানে আমরা যে এই যে গড়গুলি দেখতে পাচ্ছি বিভিন্ন রঙের, এই রঙগুলি প্রথম যে গড়টি আছে মাত্রাতিরিক্ত খরা, মানে যে খরা মাত্রাতিরিক্ত সেটা প্রথম হলো কি দেখতে পাচ্ছ তোমরা রাজশাহী, তারপর আছে দিনাজপুর, রংপুর, এই জেলাগুলিতে কিন্তু খরার পরিমাণ প্রচুর। এই যে এখানে দেখতে পাচ্ছ এই যে একদম সবুজ, এটা কি মানে খরার পরিমাণ একদম কম। এই যে সবুজ এলাকাতে মানচিত্র আমরা দেখতে পাচ্ছি।
এই এলাকাটি আবার খরার পরিমাণ নেই বললে চলে। সবচেয়ে বেশি হলো রাজশাহী, দিনাজপুর, রংপুর, এই জেলাগুলিতে আমাদের খরার পরিমাণ বেশি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আরও কিছু ছবি দেখব, তোমরা একটু লক্ষ্য করে দেখো, ছবিগুলি দেখো। প্রাকৃতিক অবস্থান, হ্যাঁ, প্রাকৃতিক অবস্থান এবং জলবায়ু কারণে বাংলাদেশে খরার মতো প্রাকৃতিক যুগের ঝুঁকি রয়েছে, প্রাকৃতিক দুর্যোগের অনেক ঝুঁকি রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এটা কি, এটাকে আমরা কি বলতে পারি? বন্যা, ঘূর্ণিঝড়, তারপরে কি ভূমিকম্প। অর্থাৎ এগুলি কেন হচ্ছে? প্রাকৃতিক অবস্থান এবং জলবায়ুগত কারণে বাংলাদেশে খরার মতো নানা প্রাকৃতিক দুর্যোগের ও ঝুঁকি রয়েছে, এগুলিরও কিন্তু ঝুঁকি আছে। খরার পাশাপাশি এই ঝুঁকিগুলো কিন্তু আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরও কিছু ছবি দেখব। তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি ছবি এবং উপরে লেখা আছে, এটা আমি বলছি জলবায়ু পরিবর্তনের ফলে খরা পীড়িত অঞ্চল তপ্ত হয়ে ওঠে। জলবায়ু পরিবর্তনের ফলে খরা পীড়িত অঞ্চল তপ্ত হয়ে ওঠে, অনেক তপ্ত হয়ে যায়, তাপ প্রচুর পড়ে। পানির অভাবে খরা নামক প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়। এবং একমাত্র কিসের কারণে? পানির কারণে, বৃষ্টিপাতের কারণে কি হয়? খরা নামক প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়। এবং এই যে খরা হয়, খরার ফলে কি হয় তোমরা দেখতে পাচ্ছ, এই যে একটা কি ছিল? পুকুর, নদী, পুকুর, নদী, খাল, বিল শুকিয়ে যায়। আমরা কিন্তু ছবিতে দেখতে পাচ্ছি যে খরার ফলে এই যে পুকুরটি শুকিয়ে যাচ্ছে, খাল, বিল, নদী কি শুকিয়ে যায়। আমরা দেখি পুকুর, নদী, খাল ও বিল শুকিয়ে যায়। কেন শুকিয়ে যায়? খরার ফলে। খরা যদি হয়, আমরা আরও কিছু ছবি দেখব। হ্যাঁ, তোমরা কি বলতে পারো বাংলাদেশের খরার ফলে কি ঘটছে? আমরা একটু ছবি দেখি কি ঘটছে। দেখো তো, এটা একটি কি? এটা একটি নদী। নদীর যে স্বাভাবিক প্রবাহ, পানির চলাচল, সেটি কিন্তু কমে যায়। হ্যাঁ, খরার ফলে নদীর স্বাভাবিক প্রবাহ কমে যায়, নদীর স্বাভাবিক প্রবাহ কমে যায়। আমরা আরও ছবি দেখব। আমরা ছবি দেখলে কিন্তু বুঝতে পারবো যে খরার ফলে কি ঘটছে। খরার ফলে দেখো তো কি, কৃষক তার মাথায় হাত ধরে বসে আছে। কেন বসে আছে? কারণ তার ফসল কিন্তু ভালো হচ্ছে না, ফসল ফলাতে কষ্ট হচ্ছে, তার জন্য কিন্তু সে খুবই চিন্তিত। আমরা কি ছবি দেখে বুঝতে পারছি না? হ্যাঁ, অবশ্যই ছবি দেখে বুঝতে পারছি। তার মানে আমরা বলতে পারি খরার ফলে মাঠে ফসল ফলাতে কষ্ট হয়, মাঠে ফসল ফলাতে কষ্ট হয়। আমরা আরও ছবি দেখব খরার ফলে কি হয়। তোমরা দেখতে পাচ্ছ এই যে একটি জমি, জমিতে কোনো গাছ নেই, আছে? গাছ নেই। এই যে গবাদি পশু, গবাদি পশু কি তারা তাদের খাবার খেতে পাচ্ছে? পারছে না। তাহলে খরার ফলে কি হচ্ছে? খরার ফলে গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয়। হ্যাঁ, খরার ফলে গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয়। আমরা আরো দেখব খরার ফলে কি হয়। তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ ছেলেমেয়েরা কি নিয়ে আসছে, পানি। হ্যাঁ, এই খরার ফলে খাবার পানির অভাব দেখা দেয়। খরার ফলে খাবার পানির অভাব দেখা দেয়, খাবার পানির অভাব দেখা দেয়। তাহলে দেখো যদি খরা হয় কত কষ্ট, গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয়, নদীর স্বাভাবিক প্রবাহ কমে যায়, তারপরে খাবার পানির অভাব দেখা দেয়, যেটা আমরা খেয়ে জীবন ধারণ করি, জীবন বাঁচাই, সে পানির অভাবও কিন্তু দেখা দেয়, এবং পুকুর, নদী, নালা, খাল, বিল সব কি শুকিয়ে যায়। আমরা আরও দুটি ছবি দেখব। তোমরা দেখতে পাচ্ছ খরার ফলে কি হচ্ছে, এই যে গাছপালা ও বিভিন্ন প্রাণী ধ্বংস হয়ে যায়, অর্থাৎ মারা যায়। বিভিন্ন প্রাণী কি মারাও যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ প্রচণ্ড উত্তপ্তে মানে গরমে পশু পাখিও মারা যাচ্ছে। তা আমরা বলতে পারি গাছপালা ও বিভিন্ন প্রাণী ধ্বংস হয়ে যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা এখন দেখলাম খরার ফলে কি হয়। হ্যাঁ, এখন আমরা দেখব খরার কারণ, খরা হওয়ার কারণ কি, কেন খরা হয়। আমরা স্ক্রিনে লক্ষ্য করি খরার কারণ। দুইটি কারণে খরা হয়। একটি হলো প্রাকৃতিক কারণ, দেখতে পাচ্ছ প্রাকৃতিক কারণ আমরা সরাসরি দেখতে পাচ্ছি, দেখো সূর্যের প্রচণ্ড তাপ, প্রাকৃতিক কারণ। আরেকটি হলো মানব সৃষ্ট কারণ। আরেকটি হলো কি মানব সৃষ্ট কারণ। এই যে আমরা দেখতে পাচ্ছি কি করছে সে, দেখো তো লোকটি কি করছে, গাছ কেটে ফেলছে, বৃক্ষ নিধন করছে। তাহলে আমরা বলতে পারি খরার কারণ একটি হলো প্রাকৃতিক কারণ, আরেকটি হলো মানব সৃষ্ট কারণ। আমরা প্রাকৃতিক কারণটা একটু জেনে নেই, তোমরা স্ক্রিনে লক্ষ্য করে দেখো খরার প্রাকৃতিক কারণের মাঝে কি পড়ে, শুষ্ক আবহাওয়া। আমরা কিন্তু ছবিতে দেখেছি শুষ্ক আবহাওয়া, অপর্যাপ্ত বৃষ্টিপাত এবং অল্প সংখ্যক নদী থাকা। বাংলাদেশের নদীর পরিমাণ কম, এর জন্য কি হয়, খরা হয়। তাহলে খরার প্রাকৃতিক কারণগুলি হচ্ছে শুষ্ক আবহাওয়া, অপর্যাপ্ত বৃষ্টিপাত, অল্প সংখ্যক নদী থাকা। হ্যাঁ, আমরা এখন এই যে খরার আরেকটি কারণ কি ছিল, মানব সৃষ্ট কারণ। মানব সৃষ্ট কারণ কেন হচ্ছে আমরা এটা দেখব। তোমরা একটু খেয়াল করে দেখো, স্ক্রিনের একটা ছবি দেওয়া আছে, ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? ছবিতে আমরা দেখছি মানুষ কি গাছপালা কেটে ফেলছে। তাহলে গাছপালা কেটে ফেলা অর্থাৎ গাছের শিকড় পানির মধ্যকার, মাটির মধ্যকার পানি ধরে রাখে। আমি আবার বলছি, গাছ মানব সৃষ্টির কারণ একটা হলো গাছ কেটে ফেলা। গাছের শিকড় পানির, মাটির মধ্যকার পানি ধরে রাখে, মাটির মধ্যকার পানি ধরে রাখে। অর্থাৎ গাছের যে শিকড়, এই শিকড়গুলো কি ধরে রাখে? পানি কিন্তু ধরে রাখে। কিন্তু আমরা যদি গাছ কেটে ফেলি, সে পানিটা কি ধরে রাখতে পারবে? ধরে রাখতে কিন্তু পারবে না। সেজন্যই কিন্তু খরা হয়। এই মানব সৃষ্ট খরা, মানব সৃষ্টির একটি কারণ হলো গাছ কেটে ফেলা। আমরা আরও দুটি ছবি দেখব। দেখো মানব সৃষ্টির কারণ আরেকটি কি, এখানে কি হচ্ছে বলতো? নতুন নতুন দালান কোঠা বা ভবন নির্মাণ হচ্ছে। হ্যাঁ, বিভিন্ন বাংলাদেশে কিন্তু অধিক হারে ভবন নির্মাণ হচ্ছে, আর অধিক হারে ভবন নির্মাণের ফলেই কিন্তু খরা হচ্ছে। কেন খরা হচ্ছে আমরা একটু দেখি তো।
অধিক হারে ভবন নির্মাণের ফলে মাটি কনক্রিটে ডেকে যায়, মাটি কি কনক্রিটে কিন্তু ডেকে যাচ্ছে, ইট দিয়ে ডেকে যাচ্ছে, এবং এই কনক্রিট পানি ধরে রাখে না। আর এই যে ইট এবং কনক্রিট পানি ধরে রাখতে পারে না, আর সেজন্য কিন্তু খরা হচ্ছে। তাহলে মানব সৃষ্টির মাধ্যমে আরেকটা হলো কি অধিক হারে ভবন নির্মাণ। আমরা আরও দুটি ছবি দেখব মানব সৃষ্টির কারণের মধ্যে পড়ে। তোমরা দেখতে পাচ্ছ এটা কি কলকারখানা এবং কি যানবাহনের ধোঁয়া কিন্তু আছে কলকারখানা। তাহলে কলকারখানার মাধ্যমে যে বায়ু দূষণ হয়, এই বায়ু দূষণের কারণে কিন্তু কি হয় জানো, তাপমাত্রা বেড়ে যায়, আর এই তাপমাত্রা বেড়ে যাওয়াতে কিন্তু খরা হয়। তোমরা দেখতে পাচ্ছ যে কলকারখানার মাধ্যমে বায়ু দূষণের ফলে তাপমাত্রা বেড়ে যায় এবং পরিবেশ শুষ্ক হয়ে যায়, পরিবেশ শুষ্ক হয়ে যায়। তাহলে আমরা দেখলাম প্রাকৃতিক কারণ এবং মানব সৃষ্ট কারণ। প্রাকৃতিক কারণের মধ্যে কি ছিল? শুষ্ক আবহাওয়া, অপর্যাপ্ত বৃষ্টিপাত এবং কম নদী থাকা। আর মানব সৃষ্ট কারণের মধ্যে ছিল গাছ কেটে ফেলা, অধিক ভবন নির্মাণ, আর কি কলকারখানার কালো ধোঁয়া কি বায়ু দূষণ করে কি বেড়ে দেয়, তাপমাত্রা বেড়ে যায়, এবং এই তাপমাত্রা কি করে পরিবেশকে শুষ্ক করে তোলে। তাহলে আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা আজকে যে খরা বিষয়গুলো তোমরা সহজেই বুঝতে পেরেছ এবং তোমরা আয়ত্ত করতে পেরেছ। তাহলে তোমরা সবাই তোমাদের পাঠ্য বইয়ের 52 পৃষ্ঠা বের করো, বের করে একটু নীরবে দেখো। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পাঠ্য বইটা খুলো, খুলে দেখো এই যে জলবায়ু দুর্যোগের কি পাঠ 3 খরা। এখানে আমি যা যা বলেছি সবগুলি এখানে কিন্তু লেখা আছে, তোমরা একটু দেখে নাও। তোমাদের দেখা হয়েছে? ঠিক আছে বন্ধুরা, এখন আমরা এক নজরে নেব খরার কারণে কি কি সমস্যা হয়। খরা যদি হয় আমাদের কি কি সমস্যা হয় আমরা একটু দেখব। তোমরা দেখতে পাচ্ছ এখানে চারটি ছবি আছে। এই যে নদী, প্রথমে বলেছিলাম কি খরার কারণে কি হয়, পুকুর, নদী, খাল, বিল শুকিয়ে যায়, তাই না? পুকুর, নদী, খাল, বিল শুকিয়ে যায়, দেখতে পাচ্ছ। তারপর দেখো ফসলের মাঠ শুকিয়ে যায়, ফেটে যায়, ফসল ফলাতে কষ্ট হয়, তাই না? ফসলের মাঠ শুকিয়ে ফেটে যায়, ফসল নষ্ট হয়ে যায়। তারপর আছে কি, এই যে খাবার পানি, খাবার পানির অভাব দেখা দেয়, খাবার পানির অভাব দেখা দেয়। তারপর আছে কি গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয় এবং অনেক পশু খাবারের অভাবে কি মারা যায়। গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয়, খাবারের অভাবে গবাদি পশু মারা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে খরার কারণে আমাদের যে যে সমস্যাগুলি প্রথমে দেখেছি এবং আমরা এক নজরে দেখে নিলাম। তাহলে এখন চলো আমরা তোমাদের জন্য কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন করি। এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো তোমরা দেওয়ার চেষ্টা করবে। তোমরা স্ক্রিনে লক্ষ্য করে দেখো।
এখানে চারটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, হ্যাঁ পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। আমি তোমাদেরকে প্রশ্ন করব, তোমরা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? কি কারণে নদীর স্বাভাবিক প্রবাহ কমে যায়? একটি প্রশ্ন কিন্তু আছে, কি কারণে নদীর স্বাভাবিক প্রবাহ কমে যায়? কি কারণে? একটি আছে প্রাকৃতিক কারণ, আরেকটি কি মানব সৃষ্ট কারণ। প্রাকৃতিক কারণ, আরেকটি কি মানব সৃষ্ট কারণে নদীর স্বাভাবিক প্রবাহ কমে যায়। আমরা উত্তরটি একটি দেখব, তোমরা কিন্তু তোমাদের খাতায় উত্তরটি লিখে নেবে। মানব সৃষ্ট ও প্রাকৃতিক কারণে নদীর স্বাভাবিক প্রবাহ কমে যায়। তারপরে আছে দেখো, বাংলাদেশের কোন অঞ্চলে খরার প্রবণতা বেশি? কোন অঞ্চলে জানো তোমরা? উত্তর ও পশ্চিম অঞ্চলে। আমরা উত্তরটি দেখি, বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরার প্রবণতা বেশি। হ্যাঁ, উত্তর পশ্চিম অঞ্চল আমরা কিন্তু দেখেছি রংপুর, দিনাজপুর, রাজশাহী, তাই না? বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরার প্রবণতা বেশি। কি কারণে গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয়? কি কারণে বলো তো? এটা তো একদম সহজ, বলো তো? হ্যাঁ, ধন্যবাদ, ভালো বলেছ, খরার কারণে। তাহলে আমরা লিখব খরার কারণে গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয়। খরা প্রতিরোধের জন্য একটি করণীয় লেখো, মানে খরার জন্য না হয় মানব সৃষ্ট, কি করলে খরা হবে না বলো তো? যদি আমরা গাছ না কাটি। দেখো, খরা প্রতিরোধের একটি করণীয় হলো বেশি করে গাছ লাগানো, অর্থাৎ বেশি করে গাছ লাগানো অথবা আমরা গাছ কাটবো না, এরকম। তাহলে খরা প্রতিরোধের একটি করণীয় হলো বেশি করে গাছ লাগানো। সর্বশেষ সংক্ষিপ্ত প্রশ্নটি হলো, কিসের মাধ্যমে বায়ু দূষণ হয়? কিসের মাধ্যমে? কলকারখানার কি ধোঁয়া, কলকারখানার ধোঁয়া বা বায়ু দূষণ করে। আমরা দেখি কলকারখানার মাধ্যমে বায়ু দূষণ হয়, কলকারখানার মাধ্যমে বায়ু দূষণ হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার সংক্ষিপ্ত প্রশ্নগুলি তোমাদেরকে পরে শোনাচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। কি কারণে নদীর স্বাভাবিক প্রবাহ কমে যায়? উত্তর, মানব সৃষ্ট ও প্রাকৃতিক কারণে নদীর স্বাভাবিক প্রবাহ কমে যায়। প্রশ্ন 2, বাংলাদেশের কোন অঞ্চলে খরার প্রবণতা বেশি? উত্তর, বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরার প্রবণতা বেশি। 3, কি কারণে গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয়? উত্তর, খরার কারণে গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয়। 4, খরা প্রতিরোধের জন্য একটি করণীয় লেখো। উত্তর, খরা প্রতিরোধের একটি করণীয় হলো বেশি করে গাছ লাগানো। 5, কিসের মাধ্যমে বায়ু দূষণ হয়? উত্তর, কলকারখানার মাধ্যমে বায়ু দূষণ হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন খরা থেকে একটি কাঠামোবদ্ধ প্রশ্ন উত্তর জেনে নেব। তোমরা স্ক্রিনে লক্ষ্য করে দেখো, এখানে কাঠামোবদ্ধ একটি প্রশ্ন আছে। প্রশ্ন হলো, বাংলাদেশের কোন অঞ্চলে খরার প্রবণতা বেশি? বাংলাদেশের কোন অঞ্চলে খরার প্রবণতা বেশি? খরা কেন সৃষ্টি হয়? খরা কেন সৃষ্টি হয়? খরার চারটি কারণ উল্লেখ করো। চারটি কারণ, আমরা কিন্তু অনেকগুলি কারণ দেখিয়েছি। তাহলে বাংলাদেশের কোন অঞ্চলে খরার প্রবণতা বেশি হয়? বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরার প্রবণতা বেশি হয়। তোমরা একটু লিখে নাও, বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরার প্রবণতা বেশি হয়। তারপরে প্রশ্নটা হলো খরা কেন সৃষ্টি হয়? কোনো এলাকার খরা কেন সৃষ্টি হয়? আমরা দেখি উত্তরটি, দীর্ঘদিন ধরে শুষ্ক আবহাওয়া ও অপর্যাপ্ত বৃষ্টিপাতের কারণে খরা হয়। দীর্ঘদিন ধরে শুষ্ক আবহাওয়া ও অপর্যাপ্ত বৃষ্টিপাতের কারণে খরা হয়। তারপর আছে খরার চারটি কারণ হলো, খরার চারটি কারণ হলো, এক, আমরা এটাই লিখতে পারি, এক, দীর্ঘকাল শুষ্ক আবহাওয়া ও অপর্যাপ্ত বৃষ্টিপাত। এক নাম্বার, দীর্ঘকাল শুষ্ক আবহাওয়া ও অপর্যাপ্ত বৃষ্টিপাতের কারণে খরা হয়। দুই, অল্প সংখ্যক নদী, অর্থাৎ অল্প সংখ্যক নদী থাকাতে খরার প্রবণতা খরা হয়। তিন, অধিক হারে বৃক্ষ নিধন, অধিক হারে বৃক্ষ নিধন, অধিক হারে গাছপালা কেটে ফেললে খরা হয়। চার, কলকারখানা বায়ু দূষণ করে, কলকারখানার বায়ু দূষণ, দেখো কলকারখানা বায়ু দূষণ, কলকারখানার মাধ্যমে বায়ু দূষিত হয় এবং দূষিত হওয়ার ফলে কি তাপমাত্রা বেড়ে যায়, পরিবেশ শুষ্ক হয়ে যায়, এই কারণে কিন্তু আমাদের খরা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা যে এই যে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং কাঠামোগত প্রশ্ন উত্তরটি সহজেই তোমরা জেনে নিয়েছো এবং বুঝতে পেরেছো। তাহলে তোমাদের জন্য একটি বাড়ির কাজ দিতে হচ্ছে, তোমরা বাড়ির কাজটি লিখে নাও। তোমাদের জন্য বাড়ির কাজ হলো খরা থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে তার তিনটি বাক্য লেখে। খরা থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে তার তিনটি বাক্য লেখে। তা আমরা তো দেখেছি প্রথম ছিল বেশি বেশি করে গাছ লাগাতে হবে, কলকারখানা কি কালো ধোঁয়া বের করা যাবে না, কলকারখানায় কি করতে হবে সিএনজি গ্যাস ব্যবহার করতে হবে। এরকম তোমরা তিনটি কি করতে হবে তিনটি বাক্যে লিখে রাখবে। যদি সম্ভব হয় তোমরা আমাকে মেসেঞ্জারে জানাবে, আর বাড়িতে বসে পড়াশোনা করবে। আমরা যারা অনলাইনে ক্লাস নিচ্ছি তাদের ক্লাসগুলো দেখবে। সংসদ টিভি আছে এবং ঘরে বসে শিখি পেজ আছে, এই পেজগুলোতে তোমাদের জন্য ক্লাস শিক্ষক সম্মানিত শিক্ষকগণ ক্লাস নিচ্ছে, সেগুলি দেখবে। যতদিন করোনা থাকবে ততদিন এভাবে পাঠ চলবে, তোমরা বাসায় বসে পাঠগুলি দেখবে। তোমাদের জন্য পড়ালেখায় ঘাটতি না ঘটে সেজন্য এই ব্যবস্থা। আশা করি তোমাদের উপকারিত হচ্ছে। তোমরা পিতামাতার কথা শুনবে, শিক্ষকদের কথা শুনবে, বড়দের শ্রদ্ধা সম্মান করবে এবং ছোটদের স্নেহ করবে। কখনো মিথ্যা কথা বলবে না, সবসময় সত্য কথা বলবে। আমার এই ক্লাস দেখার জন্য, আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।